লালন মেলায় সারাদিন মানুষ কিরম বেড়াবির আসে আর সারা রাত কিরম বেড়াবির আসে সবই দেখাবো আজকের এই ভিডিওর ভিতরে। এখানে যে এত পরিমাণ মানুষ আসে আর এটা কয়তম লালন আর লালন এটা কোন জায়গা হইতেছে, লালন শাহর মাজার কোনে, সবই কলি দেখাবো আজকের এই ভিডিওর ভিতরে। তাই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখবেন আর একটু শেয়ার হয়ে দিবেন, বুঝছেন? কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সেউরিয়াতে হচ্ছে 135তম লালন মেলা। আর এই কথা আমি জানিনি, এর লেগে তো চলে আইছি আজকে এক টানে লালন মেলা দেখার লেগি। আইছি সেই এক গাদি সহালে পান্তা ভাত খায়া যে লালন মেলায় যাইছি, ওখানে দেখবো আর কত খাবার তো উঠেছে মেলা বলি কথা। এখানে আসি দেই তো ওমা গো, এত মানুষ আইছে, এরা কবে আইছিল? এক গাদি মানুষ এসে ভরি গেছে। যতই মানুষ আসতিছে ততই মেলায় উৎসব বাজতিছে, খালি বসার জায়গা নাই, তাই খাড়ার পার থাকবেন, তাও কোনো জায়গায় দাঁড়ানির কোনো অপশন নাই। এত মানুষ আসা আইছে, খালি আটার পারি থাকা লাগবে, কারণ মানুষজন আসি ভরি টুবু টুবু হয়ে গেছে। কিন্তু লালন মেলা আসি দেখি একজন আইতে খাওয়ার লেগি, একজন আইতে ঘুরার লেগি, আর আমি আইছি খালি ভিডিও করার লেগি, আর একজন আছে খালি মার্কেট করার লেগি। ওরে বাবা রে বাবা, বুঝছাও, এই দেই যাও কি মেলা লাগিয়ে গেছে, এম্বারি খালি লালন মেলা হয়, বুঝছাও। তো দেখছাও চারতারে মানুষজন কিন্তু টেজ মেজ ভরিয়ে গেছে, এর লেগিনি কিন্তু এখানে এত মানুষ আইছে। কারণ এই দেখো টেজের মধ্যে খালি ডিস্কো ডিস্কো লালন বাবার গান চলতিছে, বুঝছাও, লালন শাহর গান, ডিস্কো লয় তো লালন গাবার গান, লালন বাবার গান শোনার লেগিনি আয়তে। আর কিছু কিছু মানুষ মনে করেন যে ওই যে খাবির আয়তে। তো বিষয়টা এটা লয়, বিষয় আমি হচ্ছে এখান মেলা সকালবেলা উঠি দেখি কি এত লালন বাবারা নাক ডেকে ঘুম পাড়তে, রে লালন এলা লোকরা ঘুম পারে, এই কথা তো আমি জানিনি। কেউ ঘুমাচ্ছে, কেউ আবার দেখি যে টুং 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 হরি গান বাজাচ্ছে। এক গাদি লোক গান কয়, এক গাদি লোক আসে, সকলে এখানে আসি আসি ঘুরতেছে। তাই কুষ্টিয়ায় মনে করেন যে আমার একটু বাড়ির কাছে, এর লেগে এক দৌড় দিয়ে চলে আসলিম যে কুষ্টিয়ার লালন মেলা দেখার লেগি। সে দিনের বেলা আইছিলাম, সারা রাত ছিলাম, থাই মাই আবার সকালবেলা উঠি যাবি বসি দেখি কি আমি লালনের বাবা হয়ে গেছি। ওরে বাবা রে বাবা, এর তোরে দেখি কি প্রচুর পরিমাণ খাদা বাবা, দিজ বাবা, বিস্কুট বাবা, তারপর চেন বাবা, বস্তা বাবা, প্রচুর পরিমাণ বাবার লোকের গাদি, অভাব নেই এখানে। আসি মনে করেন যে কেউ কেউ ধান্দা লিছে, এরা আবার কি লোক জানেন, মনে করেন যে কামড় বিলাই দেখি বাবা সেজি সেজি ঘুরতেছে, এরা ভণ্ড বাবা বলে। এই যে কি ডঙের ডঙের মানুষ এখানে আসে, রং বেরঙের মানুষ দেখবি চাইলি এখানে সকলেরই আশা লাগবে এক পাক বেড়ানির লেগি। তবে মনে করেন যে বাইর আবার ওই কেক ডাহি মাইলে আসেন না, একা একা আসবেন, সল মানুষ এসে ঘুরবেন, মহিলা মানুষ এখানে আসার দরকার নেই, কারণ এখানে তেমন কিছু নাই। কারণ আপনারা মনে করেন যে যখন লালন 3 দিন ব্যাপী হয়তো, এই 3 দিন ব্যাপী বাদে যদি আসেন এবি সপ্তাহ কিনতে পারবেন না। এখানে দোকানপাট সবসময় এমবাই থাকে, বুঝছেন? আইসি আইসি কিনি কিনি নিয়ে যান, সমস্যা নাই। কিন্তু একবার ওরা লালনের সময় যদি আসেন ওই আইট পেরে পারবেন না, গুতু গুতু খাতি খাতি মনে করেন যে একবারে অবস্থা লেটা ফেটা হয়ে যাবে নি। এর লেগে না আসাই ভালো। কার যদি মনে করেন যে আসেন, একটু ছাওয়াল মানুষ আইসি ঘুরি মুড়ি যায়েন, কিমি কিনা লাগবি লিমি যায়েন, আসলে একটু ভালো ভালো ঠে যে ভাই ব্রাদারের সাথে দেখা মায়া হইলি কত মানুষজন হয়, এইডি বসে মনে করেন যে করা একটা আনন্দ। এর লেগে ঘুরি মুড়ি চার তোরে ঘুরি ঘুরি গেলে আপনি করে দেখাচ্ছি, মাজারে যাচ্ছি, সব জায়গায় যা যায় দেখাবো, কিরা কোনে লইছে, কোনে কিরা থায়, কেমবা কি আছে, সব কিছু এর ভিতরেই থাকবে নি, বুঝছেন? আমি তো খালি দেখার লেগে নিয়ে আইছি, তাই মনে করেন যে সেদ্ধ হয়ে যাইতেছি। আবল দাবল কিছু হইর বিলাই তো আর নাচনা হয়ে গেলি এমনি। আর এই যে ভক্ত যারা আছেন, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেন, আর ঠাস ঠুস ভিডিও কিন্তু শেয়ার করে দিবেন সকলেই। এটি কিন্তু কুষ্টিয়ার সবচেয়ে বড় মেলা। আর এই মেলা দেখার লেগি মাঝে মধ্যে মনে করেন যে আসা লাগে, সেটা হইলো কি বছরে একবার হরি মেলা দিতেছে, এটা 135তম বেলে কুষ্টিয়ার এই বিখ্যাত লালন মেলা। সেই কথা আমি জানিনি, এর লেগেই তো চলে আইছি। এখন আইছি দেই কি সে গাদি রং বিরঙের মালিশ আইছে। আর যারা লালন ভক্ত আছে তারা আবার জামা কাপড় পরে কেবা জানেন, খালি সাদা জামা পরে। আমি বুঝলাম না সাদা জামা পরার কারণ কি। আর এরে কি খাবার তা, এ মারে মনে টুলুমুলু লাগি গেল, সেই ছোট কালের খাবার তা পায়া গেছি। সে এক গাদি রং মিষ্টি টিষ্টি উঠিছে, তাও আবার সামনের বার খাড়ার পর বানাইছে। এখানে একবারে চোখ দিয়ে দেখি এত রম মিষ্টি দিয়ে খালি খাইবিরই মনে করছে। বালিশ মিষ্টি কত, সেই রং বেরঙের কুটি কালের মিষ্টিগুলো দেখি মনখান জুড়িয়ে গেল। সেই ছোট কালের মিষ্টি পাইছিলাম, বুঝছেন?